আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে পোলিশ গভর্নমেন্ট কিছু ইমিগ্রেশন নীতি পাশ করেছে এবং সেটা সেগুলি আপনার আগামী জুন থেকে স্টার্ট হবে। হ্যাঁ, আমাদের যে ইস্যুগুলো নিয়ে আমরা ডিল করি সেটি হলো আপনার ওয়ার্কার, ফরেন ওয়ার্কার রিক্রুটমেন্ট। হ্যাঁ, সেই সম্পর্কিত যে জিনিসগুলি এখানে পোলিশ গভর্নমেন্ট আপনার মেনশন করেছে, এটা আমাদের অপারেশনকে, স্পেশালি কোম্পানির অপারেশনকে একটু কমপ্লিকেটেড করে দিয়েছে। আপনারা আগে জানতেন যে কোনো কারণে যদি ওয়ার্কার টার্মিনেট করে জব কন্ট্রাক্ট কার্ড পাওয়ার পরে কোনো কোম্পানি থেকে, তাদের ফিফটিন ওয়ার্কিং ডেজ ছিল ইনফরমেশন করা ইমিগ্রেশন অফিসকে জানানোর। হ্যাঁ, এই রুলটি এখন উভয় পক্ষের, এমপ্লয়ি এবং এমপ্লয়ার দুই পক্ষেরই ম্যান্ডেটরি অব্লিগেশন। আপনার পারমিট বের হওয়ার পরে জব নেওয়ার আগে এমপ্লয়ারকে আপনার জব কন্ট্রাক্ট পাঠাতে হবে ইমিগ্রেশন অফিসে। আমার মনে হয় অনেকে টিআরসি নিয়ে বা ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে আপনার যে মিস ইউজটা করে, যে টিআরসি বের হয়ে গেছে তারপরে ওয়ার্কারের কোনো খবর নাই, ওয়ার্কার চলে গেছেন, বা অনেকে আপনার টিআরসি করে দেওয়ার কন্ট্যাক্ট নেন, তাই না? তো তাহলে কি হচ্ছে, এখন আপনার টিআরসি বের হয়েছে অথবা আপনার ওয়ার্ক পারমিট বের হয়েছে, দুই মাসের মধ্যে আপনার জব স্টার্ট না করে পারমিট বের হওয়ার ইমিগ্রেশন অফিসকে অবহিত করতে হবে। তো দেখুন, আপনার ওয়ার্ক পারমিট বের হয়েছে, আপনি জব নিচ্ছেন না, ইমিগ্রেশন অফিসকে ইনফর্ম করতে হবে। তারপর আপনার ওয়ার্ক পারমিট শেষ হওয়ার দুই মাস আগে যদি আপনি জব ছেড়ে দেন তাহলে আপনাকে ইমিগ্রেশন অফিসকে ইনফর্ম করতে হবে। তারপর জবের মধ্যে ব্রেক দুই মাসের বেশি হতে পারবে না, হলে ইমিগ্রেশন অফিসকে ইনফর্ম করতে হবে। সো যারা কার্ডের ব্যবসা করতেন আপনারা সাবধান হয়ে যান, আপনারা কিন্তু বিপদে পড়তে যাচ্ছেন। কারণ আপনি ইমিগ্রেশন রুলস যদি এটা ভঙ্গ করেন তাহলে আপনার কি হচ্ছে, পেনাল্টি থ্রি থাউজেন্ড থেকে আপ টু ফিফটি থাউজেন্ড পর্যন্ত হতে পারে। তা এটা কিন্তু শুধু আপনার হোল কোম্পানির জন্য না, প্রত্যেকটা পার্সনের জন্য। ফর এক্সাম্পল, আপনার যদি দুইজন লোকের সাথে আপনি এরকম করে থাকেন তাহলে আপনার পেনাল্টি হলো minimum three plus three six thousand, অথবা আপনার আপ টু মানে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার, যেটা মানে এক লাখ জোলাতি পর্যন্ত আপনার ফাইন হতে পারে। হ্যাঁ, অনেকে আমি জানি যে আপনার কুহাস বা কুকের জব পারমিট বের করে তাকে দিয়ে ড্রাইভারি করান। এটা যদি হয় তাহলে আপনি এগেন এখানে মিসইউজ করছেন আপনার ওয়ার্ক পারমিটকে। সো আপনি ওই যে ক্যাটাগরির মধ্যে পড়ে যাবেন যে আপনার ইলিগাল ওয়ার্ক টাইপের আর কি, থ্রি থাউজেন্ড থেকে আপনি ফিফটি থাউজেন্ডের মতো ফাইন পাবেন। সো সাবধান হবেন যারা ড্রাইভারি করছেন স্পেশালি। এরপরে আসুন যে ওয়ার্ক পারমিট মিসলিড করার জন্য বা মিসইউজ করার জন্য অথবা ওয়ার্ক পারমিট দেওয়ার বিনিময়ে কারো কাছ থেকে যদি আপনি মনিটরি কোনো হেল্প মানে আর্থিক কোনো সুবিধা নিলে আপনাকে সিক্স থাউজেন্ড পর্যন্ত ফাইন করা হতে পারে। আমার মনে হয় যে রুলস এটা খুবই স্ট্যান্ডার্ড। কিছু কিছু জিনিস আমার কাছে একটু অ্যাডমিনিস্ট্রেটিভ ডিলে বা জ্যাম মনে হচ্ছে, যেমন আপনার প্রত্যেক এমপ্লয়ারকে আপনার জব কন্ট্রাক্ট পাঠাতে হবে ইমিগ্রেশন অফিসে। এমনিতেই তাদের কারেন্ট যে ওয়ার্ক শর্টেজ, ওয়ার্কার শর্টেজ আছে, তারা ঠিক টাইমে ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারে না। এখন তারা বলছে যে সব কিছু ডিজিটালাইজ করবে, ওকে ফাইন, যদি করে তাহলে then it may be faster, but right now যেভাবে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যাকেজ আছে, সেখানে আবার যদি তাদেরকে জব কন্ট্রাক্ট পাঠাতে হয় প্রত্যেকটা ওয়ার্কারের, হুম এ এতগুলো জব কে ভেরিফাই করবে, এতগুলো কন্ট্রাক্ট কে ভেরিফাই করবে? হ্যাঁ, তবে আমার মনে হয় এটা যথেষ্ট কারণ আছে, কারণ সবাই আপনার যে টিআরসি নিয়ে পরবর্তীতে জব ওয়ার্কারকে জব দেয় না বা ওয়ার্কার চলে যায়, সেটা সেটা অ্যাভয়েড করার জন্য তারা এটা এটা করেছে। আমি অতীত ওই ব্যাপারটা নিয়ে ভিডিও বানিয়েছি যে ওয়ার্কার এক কোম্পানি থেকে কাট করেন, কাজ করেন অন্য জায়গাতে, এটা তো আপনাদের ইমিগ্রেশন নীতি ভঙ্গ করা হলো, তাই না? সো আমার মনে হয় যে পোলিশ গভর্নমেন্ট গুড স্টেপ নিয়েছে মার্কেটটি কন্ট্রোল করার জন্য, এবং আমার মনে হয় যদি সবাই ফলো করে, অ্যাট the same time তারা গভর্নমেন্ট যদি আপনার প্রসেসটা ফাস্ট করে সব কিছু, ওয়ার্ক পারমিট ইস্যুয়েন্স বলেন বা টিআরসি ইস্যুয়েন্স বলেন, তাহলে জিনিসটা আমার মনে হয় উভয় পক্ষের জন্য it's going to be good. আমাদের ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।